হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমরাও বেশ ভালোই আছি। তো আজ হলো বৃহস্পতিবার। তো এখন সকাল ওই নয়টা কি সাড়ে নয়টার মতো বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। তো এই যে দেখো সকালে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপর আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর একটু থালা বাসনগুলো মেজে এই যে দেখো এখানে উপর দিয়ে রেখে দিলাম। তো আজ সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি, ভাবলাম রান্নাঘরটাই আছে একটু সুন্দর করে গুছিয়ে নেই, একটু পরিষ্কার করে নেই। তো কিছুদিন আগেই তো পরিষ্কার করা হয়েছে হয়েছে তো খুব একটা আর নোংরা হয়নি, তবুও ভাবলাম যে একটু মানে হালকা হাতে একটু পরিষ্কার করে নেই। তো এই যে ওইখানে থালা বাসনগুলো উপর দিয়ে তারপর মিক্সেপের উপরটাও সুন্দর করে মুছে নিয়েছি। তো এটা প্রতিদিনই না মুছলে কি হয় জানো তো, কালি ওড়ে পড়ে আর ছাই, তো এগুলো পরেই আর কি নোংরাটা হয়ে যায়। এই কারণে প্রতিদিনই একটু মুছে নিই যাতে পরিষ্কার থাকে। তারপর ওইটা মুছে তারপর এই যে দেখো মশলার কৌটোগুলোও এখন মুছে নিচ্ছি। তো এখানে সবগুলো কৌটা রাখা নেই, যেহেতু এখানে থাকলে ধুলোবালি এটা সেটা পড়বে, তো এই কারণে মিক্সেপের ভিতরেই কিছু রাখা আছে। আর খুব বেশি প্রয়োজন যেগুলো সেগুলোই এখানে রাখা আছে, যেমন এই যে সর্ষে, জিরা, কালি জিরা, পাঁচফোড়ন, লবণ, হলুদ, তো এইগুলোই হালকা পাতলা যে প্রতিদিনই সবসময় যেগুলো ব্যবহার করা হয় তো এগুলোই এখানে এখানে রেখে দিয়েছি। আর অন্যান্য মশলা যেগুলোর কৌটা সেগুলো মিক্সেপের ভিতরটাই রেখে দিয়েছি যাতে নোংরাটা না পড়ে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কৌটাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো শুধু জলে একটা ন্যাকড়া ভিজিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, তো সেভাবে একটা ময়লা হয়নি যেহেতু। আর এই যে দেখো কিছু শুকনো লঙ্কাও ছিল, তো এই যে দারচিনির কৌটার মধ্যে রেখে দিলাম। তো এই যে দেখো এই জায়গাটা এখন সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপর এই যে দেখো চলে এসেছি রান্নাঘরের বারান্দাটা ঝাড় দিতে। তো ওইখানে রান্নাঘরের বারান্দায় ছাগলের খাবারটা রাখা হয়। তো এই যে ঘাস, কলার পাতা, তো এইগুলোই রেখে দেওয়া হয়। তো ওইখানটা একটু নোংরা হয়েছিল, তো সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরের ভেতরটাও সুন্দর করে ঝাড় দিয়ে নেব, প্রত্যেকটা জায়গা সুন্দর করে ময়লাগুলো ঝাড় দিয়ে নেব।
তো এই যে দেখো এখন উনুনটাও লেপে নিচ্ছি। তো দুদিন আগে উনুনটা লেপেছিলাম, তো আবার আজ আবার লেপে নিচ্ছি। তো প্রতিদিন আর উনুনটা লেপা হয় না, তো এক দুই দিন বাদে বাদে আর কি উনুনটা লেপে নেই সুন্দর করে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার উনুনটাও লেপে নিচ্ছি। একটু মাটি দিয়ে জল দিয়ে সুন্দর করে উনুনটা লেপে নিলাম। তারপরে এই যে রান্নাঘরটাও এখন মুছে নিচ্ছি। রান্নাঘরের সব কাজই আমার কমপ্লিট। তো এখন এই যে শেষে রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো আজ আর অন্যান্য কাজগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভাবলাম যে আজ একটু রান্নাঘরটাই পরিষ্কার করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো রান্নাঘরের ভেতরটার কাজ কমপ্লিট, সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এখন এই যে বারান্দার টেবিলটা মুছে নিলাম। আর ওই যে দেখো বিড়ালের বাচ্চা, তো এই যে একটা বিড়াল থাকে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে বলতে সব বাড়িতেই থাকে, তো আমাদের বাড়িতেও আসে। তো দুটা বাচ্চা হয়েছে, তো ওই ঘরে এই যে আমাদের পাশের ঘরে আর কি, ঘরের মধ্যে থাকে। তো ওনারা যেহেতু বাড়িতে থাকে না, তো ওই ঘরেই থাকে। তো দুইটা বাচ্চা হয়েছে, তো দেখতে বেশ ভালোই লাগে। মাম্মাম সোনা তো দেখে বলে মা কোলে নেব। তো মাম্মামকে একবার বিড়াল একটু হাঁচুরও দিয়েছিল, তো বেশি একটা দিয়েছিল না, তো হালকাই লেগেছিল আর কি। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা মোছা হয়ে গেছে। তারপরে যে চলে এসেছি কলপারে, কলপারটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেব। আজ আর ওই জাবাটা দিয়ে আর কি, তারের জাবাটা দিয়ে আর কি মানে একটু ঘষিনি, কারণ ওই সেভাবে তো শ্যাওলা এখনও পড়েনি, যেহেতু দুদিন আগেই পরিষ্কার করেছিলাম, এই জন্য একটু এই যে ঝাঁটাটা দিয়েই একটু ওই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো কাছাকাছি করে এখন এই যে এগুলো মেলে দিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, দেখো কি পরিমাণ রোদ্দুর উঠছে, অনেক সুন্দর রোদ্দুর উঠছে। তো গরমটাও খুবই ভালোই পড়ছে।
তো প্রায় দশটা বেজেই গেছে, তা অনেকটা বেলা করেই কাপড় চোপড় কাছাকাছি করলাম। তো এগুলো কাজ তো প্রতিদিন সকালে হয়ে যায়, আজ আর সকালে করতে পারিনি। তো তারপরে অনেকটা টাইম পরে এই যে দেখো বিকেলবেলা আবার চলে এসেছি। তো এর মাঝখানে আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো মামামের জন্য এখানে দুধ বসিয়েছি। আর এই যে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে কাঠগোলাপ গাছটা দেখছো, তো এখানে অনেকগুলোই কড়ি কড়ি হয়েছিল, তো অনেকটাই পড়ে গেছে, পোকা লেগেছিল হয়তো।
এই দেখো একটা কড়ি জবা ফুলের, এটা কালকে ফুটবে।
আর একটা করে দেখো কত সুন্দর বড় হয়েছে, তো এই ফুলটা হয়তো ফুটবে, ফুটলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
বাবা পিঁপড়া। এই যে দেখো, এই যে সাদা জবা ফুলেরও একটা কড়ি আসছে, এটা কালকে ফুটবে। এই যে দেখো একটা কড়ি হচ্ছে, তো এটা এটা দুই একদিন পরে। এই গাছটাতে এখনো কড়ি আসে নাই। তো এই জবা গাছেও আর একটা কড়ি, এটা হয়তো লাল পঞ্চজবা, এটাও কালকে ফুটবে। আর এই যে দেখো আমার অ্যালোভেরা গাছটা একটা মাটির টবের মধ্যে ছিল, তো মুরগিতে ফালাই দিছিল, তো মা আবার এই যে এই ভাঙা বালতির মধ্যে লাগাইছে। দেখো বন্ধুরা কি পরিমাণ মেঘ করছে, এখন বিকাল সাড়ে পাঁচটা মনে হয় বাজে। তো আকাশে প্রচুর মেঘ, হয়তো এখনই বৃষ্টি আসবে। আর ওই যে দেখো রান্নাঘরের চালের উপরে চাল কুমড়ো গাছ আছে আর মিষ্টি কুমড়া। তো চাল কুমড়া এখনো ধরেনি, ফুল ফুটছে অনেক, আর কুমড়া একটা হয়েছে।
তো এই যে
দেখো বিকেল বেলা মামামকে নিয়ে একটু বাইরে যাব, তো মামামের জন্য দুধ বসিয়ে আসছি, তো এটা হয়ে গেলেই তারপর একটু মাম্মামকে নিয়ে রাস্তা দিয়ে ঘুরবো। তো ঘুম থেকে একটু আগেই উঠছে, তো বলতেছে বাইরে চলো বাইরে চলো, তো মাম্মামকে নিয়ে বাইরে যাব। তো মামামের দুধটা জাল হয়ে গেলেই বাইরে যাব। আর এই যে দেখো বিকেলের দিকে যে এই ফুলগুলো ফোটে, ভীষণই ভালো লাগে এই ফুলগুলো, অনেক সুন্দর। তো সকালে আর বিকেলে ফোটে। বাইরে যাবা বাবা ঘুরতে? দেখি চলো দুধটা জাল হয়েছে কিনা, তারপরে বাইরে যাব। তো বিকেল বেলার দিকে একটু ঘুম থেকে উঠেই বায়না করে যে বাইরে চলো বাইরে চলো। তো আকাশে মেঘও করছে, বৃষ্টি আসবে হয়তো। তো এখন বৃষ্টি আসলেই তো অনেকটা সময় ধরে বৃষ্টি নামে, মুষলধারে বৃষ্টি, তো প্রায় এক ঘন্টা হয়ে যায় বৃষ্টি নামে।
ঠান্ডা হাওয়াও দিচ্ছে, হয়তো বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যেই। তো চলো দেখতে থাকো।
তারপরে যে দেখো দুধটাও উতলে গেছে। তো এই যে মাম্মামকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি। তো মাম্মাম সোনা প্রতিদিনই ঘুম থেকে উঠে বায়না করে বাইরে যাবে। তো এই যে মাম্মামকে নিয়ে যে একটু বাইরে হাঁটাহাঁটি করছি, আর আকাশে প্রচুর মেঘ, তো হয়তো বৃষ্টি আসবে। তো এই যে দেখো এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিতে এসেছি। তো এই যে সন্ধ্যা দিচ্ছে এখানে। আর মা এখানে রান্না বান্না করছে। তো এই কাজের রাতে রুটি হবে আর নিরামিষ তরকারি। মা ওইখানে আটা মাখাচ্ছে, আর আমার মাম্মাম সোনাও দেখো রুটি বেলছে। তো আটা মাখানো দেখলেই ও চলে আসবে, ও বানাবে। তো ওকেও ছোটো বেলন পিঁড়ি কিনে দিয়েছিলাম, তো ওইটাতেই দেখো রুটি বেলছে। তো আর আমি যে নিরামিষ তরকারি করা হবে, তো সে সেটার জন্য যে তরকারিটাও কেটে নিচ্ছি। তো কলা, তারপরে মূলা, আলু, এটা দিয়েই আর কি তরকারিটা করা হবে। আর এই যে মা রুটি বেল বেলে তারপরে এই যে এখানে ভেজে নিচ্ছে। তো আমি রুটিটা সেভাবে একটা করতে পারি না বলতে আর কি নরম হয় না বেশি। হ্যাঁ, তো আমাদের এই শ্বশুরবাড়িতে নরম রুটি খাওয়া হয়, তো সবাই নরম রুটিটাই বেশি পছন্দ করে। তো এই কারণে আমার এতটা নরম আমি করতে পারি না রুটি। তো এই কারণে রুটিটা মাই ভাজে, আর এই যে তরকারিটা আমি রান্না করব। এই যে দেখো আমার মাম্মাম সোনা কীভাবে রুটি বেলছে, বলে মা আমার রুটিটা দেখাও দেখাও, এমনটাই করে। এই যে তরকারিটাও কেটে নিয়েছি। তো পরে আবার বাবা বাজার করে এনেছিল, তো ঝিঙে এনেছিল, তো ওইখান থেকে একটা ঝিঙে তরকারিতে দিয়েছিলাম। এই যে এনেছে ঝিঙা, তারপরে চাল কুমড়া, মরিচ, জিরা। তো এই যে সবজিগুলো এখন গুছিয়ে রাখবো। আর এই যে দেখো ইলিশ মাছও এনেছে, তো অনেকদিন পরে ইলিশ মাছ আনলো। এই যে দেখো মিডিয়াম সাইজের ইলিশ, ছোটও না একেবারে আবার বড়ও না। তো চারটা ইলিশ এনেছে বাবা। আর এখানে মা রুটি বানিয়ে তারপরে যে কিছু পরোটাও ভেজে নিচ্ছে। তো মাম্মাম সোনা বলেছে যে ঠাম্মা পরোটা খাবো, তো এই যে দেখো তো পরোটা বাবাকেও খেতে দিয়েছি। আর এই যে বাবাকে বললাম যে চা খাবে নাকি, তো বাবার জন্য এখানে চাও বানিয়ে নিলাম। তো এই যে দেখো এখন বাবাকে চাটা দিয়ে তারপরে যে আমি তরকারিটা রান্না করব। তো মায়ের রুটির মার রুটিটা করাটা হয়ে গেছে, তো এখন আমি তরকারিটা করব আর মা মাছটা কেট কাটবে।
তো নিরামিষ তরকারির জন্য এখানে যে দারচিনি, এলাচ, তারপর শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন, তো সবগুলো একসাথে ফোড়নে দিয়ে এই যে দেখো তরকারিটা দিয়েও দিয়েছে। আর আমার যে তরকারিটা রান্না হয়েও গেছে। তো মা এখানে মাছ কাটছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।